আজকে যাচ্ছি শান্তিনিকেতন। শান্তিনিকেতনে আমরা যাব সোনাঝুরি হাট আর আমার কুটিরে। তবে আজকের যে ভিডিও সেটা হবে সোনাঝুরি হাট নিয়ে এবং তার সাথে কঙ্কালীতলা মন্দির নিয়ে। হাওড়া স্টেশনে চলে এসেছি, 12 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে ট্রেন। ট্রেনে আমরা উঠে পড়ব। এটা শান্তিনিকেতন এক্সপ্রেস, সকাল 10টা 5-এ হাওড়া থেকে ছাড়ছে আর 12টা 15-য় পৌঁছবে বোলপুরে। এখন যেহেতু শীতকাল, সেই জন্য আশা করি আমাদের এই ট্যুরটা ভালোই লাগবে। ট্রেনের ভেতরে বসে পড়েছি এবং 12টা 15-র বদলে পৌঁছেছি 12টা 35-এ। নেমেই টোটো নেওয়ার উদ্দেশ্যে স্টেশনের বাইরে এলাম। এখান থেকে টোটো করেই যাব হোটেল বসুন্ধরা, যেটা আমরা আগের থেকেই বুক করে রেখেছি। বাজারের মধ্যে দিয়েই আমাদের টোটো এগিয়ে চলেছে। টোটোওয়ালাও কিছু কিছু কথা বলতে থাকলো এখানকার সম্পর্কে। হোটেলে পৌঁছে গিয়েছি, হোটেল বসুন্ধরা। হোটেলের ভেতরটা একটু দেখে নিন। এখানে সবেতেই রয়েছে রবি ঠাকুরের ছোঁয়া। শুধু এখানে নয়, শান্তিনিকেতনে যেখানেই যাবেন সেখানেই যেন পাবেন রবি ঠাকুরের উপস্থিতি এবং তার যেন জীবন্ত ছোঁয়া। আমরা ঠিক করেই নিয়েছি এখানে লাঞ্চ সেরে নিয়ে প্রথমে চলে যাব সোনাঝুরি হাট। টোটোওয়ালাকেও বলা রয়েছে সে ঠিক 2টোর সময় এখানে আসবে। আমরা এখন পৌঁছে গেছি 1টা নাগাদ। 1 ঘন্টা আমরা একটু ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে তারপরে আবার সোনাঝুরি হাটের উদ্দেশ্যে বেরিয়ে যাব। ওখান থেকে কঙ্কালীতলা মন্দির যাব। হোটেলের ডাইনিং রুমে চলে এসেছি। এর আগেও একবার সোনাঝুরি এসেছিলাম, কিন্তু সেখানে থাকা হয়নি। সোনাঝুরির হাট আর আমার কুটির একটু পরিদর্শন করে চলে গিয়েছিলাম। আমরা এবার চটপট করে লাঞ্চটা সেরে নেব। আজকে লাঞ্চে রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, সেই সঙ্গে চিকেন আর মাছ। চটপট করে খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ব সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। কথা আপনাদের আগেই বলেছি। খুবই খিদে পেয়েছিল, চটপট করে আমরা সবাই খেয়ে নিলাম। বেরিয়ে পড়েছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। সোনাঝুরি হাট বা খোয়াই মেলা শনিবারের হাট নামেও পরিচিত। সোনাঝুরি হাট কলকাতা থেকে প্রায় 180 কিলোমিটার দূরে অবস্থিত আর শান্তিনিকেতন থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। নিকটতম রেল স্টেশন হল প্রান্তিক স্টেশন। আমরা খোয়াই নদীর ধার দিয়ে চলেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সময় খোয়াই মেলা শুরু হয়নি, তবে সোনাঝুরি বন ও খোয়াই নদীর অপরূপ রূপ অবলম্বনে তিনি অনেক গান ও কবিতা রচনা করেন। আমরা সোনাঝুরি হাটে চলে এসেছি। শাল, সোনাঝুরি, ইউক্যালিপটাস গাছের মধ্যে এই হাট বসে। প্রায় 20 বছর আগে শান্তিনিকেতনের পাশে বন দপ্তরের জমিতে হাট বসেছিল নিছকই কয়েকজন স্থানীয় গ্রামবাসীর উদ্যোগে, যা এখন বাঙালি সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
সোনাঝুরি হাট সৃজনশীলতা এবং সংস্কৃতিকে একত্রিত করে। সোনাঝুরি হাট মূলত স্থানীয় জনগণ এবং সাঁওতালি উপজাতিদের শিল্প, সঙ্গীত এবং গানগুলিকে বৃহত্তর পরিসরে অন্বেষণ শুরু করে এই হাটকে কেন্দ্র করে। এই হাটের প্রধান আকর্ষণ হল সাশ্রয়ী মূল্যের হস্তনির্মিত শিল্পকর্ম, যেমন এমব্রয়ডারি করা স্কার্ফ, ব্লাউজ, সালোয়ার কামিজ, কুর্তা, শার্ট, বিভিন্ন ধরনের ব্যাগ, হস্তশিল্প ইত্যাদি। স্থানীয় বাউল গায়করা ঐতিহ্যবাহী লোকগান পরিবেশন করেন। চলুন আমি সেখানে নিয়ে যাচ্ছি। সেই সঙ্গে সাঁওতালি উপজাতিরা তাদের লোকনৃত্য পরিবেশন করে। এবার চলেছি কঙ্কালীতলা মন্দিরের উদ্দেশ্যে। পাশের ধানি জমির পাশ দিয়ে দিয়ে চলেছে, ভীষণই ঠান্ডা লাগছে এখন। বীরভূমের বোলপুর শহর থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বোলপুর লাভপুর রোডের ওপর এই সতীপীঠ। 51 পীঠের একটি পীঠ হলো এই কঙ্কালীতলা মন্দির। কেউ বলেন বেশ কয়েক বছর আগে এক সাধু স্বপ্নাদেশ পেয়ে এই পীঠের অস্তিত্ব অনুধাবন করেছিলেন। তারপরে আর এক সাধক দেবীর স্বপ্নাদেশ পেয়ে নাকি এই পীঠে পুজো শুরু করেন। মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে কোপাই নদী, আর মন্দিরের ডান দিকে রয়েছে কুণ্ড, যেখানে দেবী সতীর কঙ্কাল খসে পড়েছিল বলে বিশ্বাস করা হয়। ভক্তদের এই বিশ্বাসকে মর্যাদা দিয়ে এই সতীপীঠের নাম হয়েছে কঙ্কালীতলা। কঙ্কাল বা কোমর খসে পড়ার পরেই মহাদেবের চৈতন্য ফিরেছিল, সে কথা মাথায় রেখে এই পীঠের নাম ভক্তদের অনেকের কাছে চৈতন্য পীঠ। কিছুদিন আগেও এখানে খোলা বেদিতেই দেবীর পূজা হতো। এখন মন্দির তৈরি হলেও দেবীর কোনো মূর্তি নেই, রয়েছে শ্মশানকালীর বড় বাঁধানো ছবি, যাকে দেবীরূপে পূজা করা হয়। এই সতীপীঠে দেবীকে বলা হয় দেবগর্ভা। চৈত্র সংক্রান্তিতে এখানে 3 দিন ধরে মন্দিরে উৎসব চলে।
তবে এখানকার প্রধান আকর্ষণ মন্দিরের পাশে পাড় বাঁধানো ছোট পুকুর, যা সতীকুণ্ড নামেও পরিচিত। বলা হয় এই কুণ্ডের ঈশান কোণে দেবীর কঙ্কাল নিমজ্জিত অবস্থায় রয়েছে, তাই এই কুণ্ডকে অতি পবিত্র বলে মনে করা হয়। এই কুণ্ডের জল কখনো শুকোয় না, তবে অদ্ভুতভাবে প্রতি 19-20 বছর পরে শুকিয়ে যায় এই কুণ্ডের জল। পুরো সতীপীঠ ঘুরে ঘুরে দেখলাম, এখানেও ছোটোখাটো একটা হাট মতো বসে গিয়েছে। মন্দির থেকে বেরিয়ে চা খাবো বলে চায়ের দোকানে এসে বসলাম। চায়ের স্বাদও যেমন সুন্দর, তার সঙ্গে একটু চপ নিলাম, চপের স্বাদও কিন্তু দারুণ। এরপরেই হোটেলে ফিরে এলাম। রাত্রে ডিনার সেরে নিলাম 9:30টার সময়। এরপরে ডিনার করে একটু বাইরে বেরিয়ে এলাম, রাতের সৌন্দর্যকে একটু উপভোগ করব বলে, কিন্তু বাইরে প্রচণ্ডই শীত, সেই জন্য ঘরে চলে এলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।